অ্যামাজন রেইন ফরেস্টের গভীরে, সবুজ গাছপালা এবং প্যাঁচানো নদীর নিচে একটি রহস্য লুকিয়ে আছে যা শতাব্দী ধরে অন্বেষকদের মন জয় করেছে। একটি স্থান যা কিংবদন্তিতে ভরা এবং অভিযাত্রীদের দ্বারা অনুসন্ধান করা হয়েছে, এল ডোরাডো, সোনার শহর। কিন্তু এল ডোরাডো কি এবং কেন এটি এত অনেকের কল্পনায় স্থান পেয়েছে? চলুন একসাথে এই যাত্রায় বেরিয়ে আসি এবং এল ডোরাডোর গল্প উন্মোচন করি। এল ডোরাডো, যার মানে স্পেনীয় ভাষায় সোনার এক, একটি কিংবদন্তি যা দক্ষিণ আমেরিকার স্থানীয় জনগণের গল্প থেকে শুরু হয়েছে। তারা বলেছিল যে একটি রাজা এত ধনী এবং শক্তিশালী ছিলেন যে ধর্মীয় অনুষ্ঠানগুলিতে তিনি সোনার ধুলো দিয়ে নিজেকে ঢেকে নিতেন এবং দেবতাদের প্রতি উৎসর্গ হিসেবে একটি পবিত্র হ্রদে ডুব দিতেন। এই হ্রদের জল সোনার ধন দ্বারা ঝলমলে ছিল এবং এটি এখন কলম্বিয়ার লেক গুজাটাভিটা নামে পরিচিত। এই গল্পটি ষোলো শতকে স্পেনীয় বিজ্ঞদের কাছে পৌঁছেছিল। তারা কল্পনা করেছিল একটি শহর কেবল একটি রাজা নয়, যা সোনায় পূর্ণ, সোনার মূর্তি, সোনায় পাকা রাস্তা এবং মন্দির যা ধন্দে পূর্ণ। তাদের জন্য এল ডোরাডো শুধুমাত্র একটি স্থান নয়, বরং অপ্রতিরোধ্য সম্পদের প্রতিশ্রুতি। অসাধারণ ধনসম্পদের জন্য উৎসাহী অনেক অভিযানকারী বিপজ্জনক অভিযানে বেরিয়ে পড়ে। তারা গভীর জঙ্গল পার হয়, উঁচু পর্বতে ওঠে এবং চওড়া নদী পার করে এই সোনার শহর খুঁজত। এল ডোরাডোর জন্য প্রলোভন সহজ ছিল না। অনেকেই ক্ষুধা, রোগ এবং নির্দয় প্রকৃতির কারণে তাদের জীবন হারিয়েছে। কিন্তু সোনার শহরের আকর্ষণ খুব শক্তিশালী ছিল এবং কিংবদন্তি কেবল বাড়িয়ে গিয়েছে। কিন্তু কি এল ডোরাডো কখনোই বাস্তব ছিল? ইতিহাসবিদ ও প্রত্নতাত্ত্বিকরা বিভিন্ন মতামত প্রকাশ করেছে। কিছু মনে করেন এটি আসলে একটি শহর ছিল না, বরং একটি ধর্মীয় অনুষ্ঠান যা স্থানীয় মুইস্কা জনগণ লেক গুজাটাভিটাতে পরিচালনা কর। অন্যরা মনে করেন এল ডোরাডো বিভিন্ন স্থানের একটি সংমিশ্রণ হতে পারে, প্রতিটি নিজ ধন এবং গল্পসহ সময়ের সাথে এক বিশাল কিংবদন্তিতে হয়ে ওঠে। বছরের পর বছর অভিযানকারীরা প্রাচীন সভ্যতার প্রমাণ খুঁজে পেয়েছেন যা অসাধারণ ধনসম্পদ নিয়েছিল। সোনার শিল্পকর্ম, জটিল অলঙ্কার এবং চমৎকার মৃৎশিল্প আবিষ্কৃত হয়েছে, যা সুপারিশ করে যে স্থানীয় সংস্কৃতিগুলি সত্যিই একাধিকভাবে ধনী ছিল। তবে কিংবদন্তি অনুসারে সোনার শহর নিজেই অদৃশ্য থাকে, একটি রহস্য যা এখনও সমাধান হতে অপেক্ষা করত। এখনও আজ এল ডোরাডোর স্পিরিট অভিযানের জন্য অনুপ্রেরণা দেয়। আধুনিক অভিযাত্রী, ইতিহাসবিদ এবং ধন অনুসন্ধানকারীরা এখনও রেকর্ড এবং প্রাচীন মানচিত্রের সাহায্যে সূত্র খুঁজছে, স্থানীয় কিংবদন্তি এবং উন্নত প্রযুক্তির সাহায্যে। কিছু মনে করেন যে এল ডোরাডোর প্রকৃত ধন কেবল সোনায় নয়, বরং প্রাচীন সভ্যতার গান এবং সংস্কৃতি। তাহলে আমরা এল ডোরাডোর গল্প থেকে কি শিখতে পারি? সম্ভবত এটি আমাদের মনে করিয়ে দেয় যে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধনগুলি এমন কিছু নয় যা আমরা হাতে ধরে রাখতে পারি, বরং গল্পগুলি যা আমাদের কল্পনায় স্থান পায় এবং স্বপ্নগুলি যা আমাদের অজানা অনুসন্ধানে প্ররোচিত কর।
এল ডোরাডো বাস্তব কিনা, কিংবদন্তি বেঁচে থাকে। এটি আমাদের বলে যে কখনো আশ্চর্য খুঁজতে থামবেন না, অসম্ভাব্যতায় বিশ্বাস রাখুন এবং সর্বদা বিশ্বের রহস্যগুলির প্রতি খোলামেলা থাকুন। যদি আপনি এল ডোরাডোর কিংবদন্তির এই যাত্রাটি উপভোগ করে থাকেন, তবে এই ভিডিওটি লাইক করুন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আরও উত্তেজনাপূর্ণ গল্পের জন্য বেল আইকনটি টিপুন। কে জানে, হয়তো একদিন আমরা একসাথে এল ডোরাডোর প্রকৃত রহস্য আবিষ্কার কর। পরবর্তী সময়ে দেখা হবে। কৌতূহলী থাকুন এবং অনুসন্ধান করতে থাকুন। আমি ডেসক্রিপশন এ এল ডোরাডো নিয়ে রিসার্চ পেপারগুলো অ্যাড করে দিয়েছি।